স্বাধীনতা নিয়ে গিয়েছিল, সেই স্বাধীনতা হাসিনার বাবা গণতন্ত্র হত্যা করে রক্ষা করতে পারে নাই, একদল কায়েম করে রক্ষা করতে পারে নাই। তাই শেখ হাসিনা আপনি কি করে আমার পুলিশ বাহিনীকে দ্বিধা বিভক্ত করে গেলেন। যে পুলিশ বাহিনী প্রজাতন্ত্রের কর্মচারী, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে যার বেতন চলে, তাদেরকে দ্বিধা বিভক্ত করে দিয়ে আপনার নিজস্ব বাহিনী তৈরি করেছিলেন। আজও কেন চিন্তায় হয়? আজও কেন সচিবালয়ে আগুন লাগে? আজও কেন আসিয়া দর্শিত হয়? তার কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার বন্ধুবর জাহাঙ্গীর সাহেব, খোঁজ নিয়ে দেখেন এরা তারা যাদের কাছে অবৈধ টাকা আছে, যারা এখনো আমাদের মতো সমাজে কিছু লোকের সাথে থেকে অর্থ দিয়ে সব অকাম করাচ্ছে, এদের বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে। এই লড়াই আপনি টিকবেন, এই লড়াই আপনার সাথে আছি। তাই শেষ তক সকল ঐক্য ধরে রাখতে চাই, এমন ঐক্য করতে চাই যে ঐক্যে মুগ্ধ খোকনের রক্ত বৃথা যাবে না, যে রক্ত বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে, যে ঐক্য মৃত ব্যক্তি আর কবর থেকে উঠে ভোট দিবে না, এমন ঐক্য চাই যে ঐক্য হাইকোর্টে বিচার না পাইলে ময়লা এবং লাশে লাথি মারবে না, এমন ঐক্য আমরা চাই। এই ঐক্যের মধ্য দিয়ে বাংলাদেশের ডক্টর ইউনূস একটি নির্বাচন দিয়ে দেন, কারণ আপনি আর পাচ্ছেন বলে আমি না, জনগণ বলা শুরু করেছে, ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র রুখতে হলে প্রয়োজন নির্বাচন, সেই নির্বাচনের ব্যবস্থা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।